Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল ramakrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের বিষয়, ঠাকুর শ্রী রামকৃষ্ণকে দেখতে কেমন ছিল তা বিভিন্ন সময়ে ঠাকুরের খুব কাছের মানুষেরা বর্ণনা করেছেন, তারই কিছু অংশ তুলে ধরতে চেষ্টা করলাম। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রী ramakrishna অবতারের দুটি প্রধান বৈশিষ্ট্য, কথামৃত ও ছবি। কথামৃতে ঠাকুরের দৈনন্দিন জীবন ও বাণী পুঙ্খানুপুঙ্খরূপে লিপিবদ্ধ হয়েছে, আর ক্যামেরার সাহায্যে তোলা ঠাকুরের ছবি বা আলোকচিত্র আমাদের জানিয়ে দেয় তাকে দেখতে কেমন ছিল। অন্যান্য অবতারের রূপ চিন্তা করতে গেলে আমাদের কল্পনার আশ্রয় নিতে হয়, কিন্তু ঠাকুরের ছবিতে আমরা চাক্ষুষ দেখতে পাই তার হুবহু রূপ। এ ছবি তিনি নিজে পূজা করে বলে গেছেন, কালে এ ছবি ঘরে ঘরে পূজা হবে। একবার জনৈক সাধু শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করেন, ছবিতে কি ঠাকুর আছেন? মা তার উত্তরে বলেন, আছেন না, ছায়া কায়া সমান, ছবি তো তাঁরই ছায়া। ধ্যানে গভীরতা আনবার জন্যে অনেকে ত্রাটক অভ্যাস করে, অর্থাৎ অপলক দৃষ্টিতে ঠাকুরের ছবির দিকে তাকিয়ে থাকেন। তারপর চোখ ফেটে যখন অশ্রু বের হয় তখন চোখ বুজে ধ্যান করেন। শ্রী রামকৃষ্ণের বাহ্যিক রূপের বর্ণনাও সাধককে ধ্যানমগ্ন হতে সাহায্য করে। ঠাকুরের নিজ কথা অনুযায়ী তখন সাধনকালে এমন রূপ হয়েছিল রে যে লোকে চেয়ে থাকতো, বুক মুখ সব সময় লাল হয়ে থাকতো, আর গা দিয়ে যেন একটা জ্যোতি বেরুতো। লোকে চেয়ে থাকতো বলে একখানা মোটা চাদর সর্বক্ষণ মুড়ি দিয়ে থাকতুম, আর মাকে বলতুম, মা তোর বাইরের রূপ তুই নে, আমাকে ভিতরের রূপ দে। গায়ে হাত বুলিয়ে বুলিয়ে চাপড়ে চাপড়ে বলতুম, ভিতরে ঢুকে যা, ভিতরে ঢুকে যা। তবে কিছুদিন পরে ওপরটা এই রকম মলিন হয়ে গেল।
শ্রী শ্রী মা একদিন কথা প্রসঙ্গে ঠাকুরের বর্ণনা করেন। শ্রীমা বলছেন, তার গায়ের রং যেন হরিতালের অর্থাৎ সোনার মতো উজ্জ্বল হলুদ ছিল। সোনার ইষ্টকবচ যা ঠাকুরের হাতে থাকত তার সঙ্গে গায়ের রং মিশে যেত। যখন তেল মাখিয়ে দিতুম, দেখতুম সারা গা থেকে যেন জ্যোতি বেরুচ্ছে। যখন কালীবাড়িতে বার হতেন, সব লোক দাঁড়িয়ে দেখত, বলতো ওই তিনি যাচ্ছেন। বেশ মোটা সোটা ছিলেন। মথুরবাবু একখানা বড় পিঁড়ে দিয়েছিলেন। যখন খেতে বসতেন তখন তাতেও বসতে কুলোতো না। ছোট তেল ধুতিটি পরে যখন থসথস করে গঙ্গায় নাইতে যেতেন, লোকে অবাক হয়ে দেখত। কামার পুকুরে যখন যেতেন, ঘরের বার হলেই মেয়ে মদ্য হাঁ করে চেয়ে থাকত। একদিন ভূতির খালের দিকে বেরিয়েছেন, চারিদিকে মেয়েগুলো যারা জল আনতে গেছে হাঁ করে দেখছে আর বলছে, ওই ঠাকুর যাচ্ছেন। তাকে কখনো নিরানন্দ দেখিনি। সমাধিকালে ঠাকুরের শারীরিক অবস্থা কিরূপ হতো, এই প্রশ্নের উত্তরে লক্ষ্মীদিদি বলেন, ঠাকুর সমাধির সময় নিস্পন্দ হইয়া যাইতেন, চক্ষু হইতে অশ্রু পড়িত এবং কখনো কখনো উদরের পার্শ্বদ্বয় কাঁপিত। তখন তাহাকে পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর দেখাইত এবং তাহার চারিদিকে একটা আলোক রেখা দেখা যাইত। একদিন রাখাল মহারাজের কোনো এক শিষ্যকে স্বামী অদ্ভুতানন্দ বললেন, দেখো, এক একদিন মনটা এমন থাকে যে যা দেখা যায় তা চট করে মনের মধ্যে বসে যায়। হামনে তো এতবার ঠাকুরের সমাধি দেখেছে, বাকি একদিনের সমাধিতে তার যা মূর্তি দেখেছি তার সঙ্গে অন্য কোনো মূর্তির তুলনা হয় না। সেদিন ঠাকুরের গায়ের রং কি বদলে গেছিল, মুখখানিতে এমন অভয় ও করুণা মেশানো ছিল, কি বলবো। এখনো তো আমি সে মূর্তি ভুলতে পারিনি। তোমরা যে ছবিখানি ছাপিয়েছ তার চেয়েও সুন্দর এই মূর্তিখানি।
অক্ষয় কুমার সেন শ্রী শ্রী ramakrishna মহিমাতে লিখেছেন, প্রশস্ত ললাট, ঈষৎ রক্তিম কুঁদে কাটা ঠোঁট দুটি, নিরুপম মুখখানি ধীর মন্দ সমীরণে আন্দোলিত কালিন্দির স্বচ্ছ সলিলের ন্যায় মৃদু হাসিতে ঢল ঢল, যেন তায় চাঁদের কিরণ মাখা, পরিমিত গ্রীবা, কণ্ঠে মুরলীর স্বর, বিশাল বক্ষস্থল, আজানুলম্বিত বাহুযুগল, শোভমান পা দুটি, কমলা অপেক্ষা কোমল চরণতল, স্পর্শে লৌহ দেহ কাঞ্চনময় হয়, যাবতীয় পূর্ণ গুণে শ্রী অঙ্গ পরিপূরিত। দেহধারী ভগবানকে চেনা বড় শক্ত। তিনি যেভাবে বা যে রূপেই আসুন না কেন, তিনি চিনবার শক্তি না দিলে কেউ তাকে চিনতে পারে না। এক চৈতন্য দ্বারা তাকে ধরা যায়। আমি দিবালোকে বস্তু দর্শনের ন্যায় স্পষ্ট দেখেছি, ঠাকুর রামকৃষ্ণের শ্রীদেহখানিতে কেবল চৈতন্য জমাট বাঁধা। জল যেমন খুব ঠান্ডা পেয়ে জমাট বেঁধে বরফের আকারে পরিণত হয়, তেমনি ঠিক চৈতন্যই ভক্তির হিল্লোল যোগে প্রভুদেবের শ্রী দেহখানি হয়েছে। স্বামী বিবেকানন্দের ভ্রাতা শ্রী মহেন্দ্রনাথ দত্ত শ্রী রামকৃষ্ণের অনুধ্যান গ্রন্থে ঠাকুরের বর্ণনা করেছেন। তিনি বলছেন, আমার প্রথম এইরূপ মনে হইল, দক্ষিণেশ্বর থেকে এই যে লোকটি এসেছে, একেই কি বলে পরমহংস? দেখিলাম লোকটির চেহারাতে কোনো বৈশিষ্ট্য নাই, চেহারা সাধারণ পাড়াগেয়ে লোকের মতো, বর্ণ খুব কালো নয়, তবে কলিকাতার সাধারণ লোকের বর্ণ হইতে কিছু মলিন। গালে একটু একটু দাড়ি আছে, কপচানো দাড়ি, চোখ দুটি ছোট, যাহাকে বলে হাতি চোখ। চোখের পাতা অনবরত মিটমিট করিতেছে, যেন অধিক পরিমাণে চোখ নাড়িতেছে। ঠোঁট দুটি পাতলা নয়, নিচুকার ঠোঁট একটু পুরু। ঠোঁট দুটির মধ্য হইতে উপরকার দাঁতের সারির মাঝের কয়েকটি দাঁত একটু বাহির হইয়া রহিয়াছে।
গায়ে জামা ছিল, তাহার অস্তিনটা কনুই ও কবজির মাঝ বরাবর আসিয়াছে। খানিকক্ষণ পরে জামা খুলিয়া পাশে রাখিয়া দিল এবং কোচার কাপড়খানা লম্বা করিয়া বাঁ কাঁধে দিল। ঘরটি বেশ গরম হইয়াছিল। একজন লোক বড় এড়ানি পাখা অর্থাৎ বড় পাখা লইয়া পিছন দিক হইতে বাতাস করিতে লাগিলেন। কথাবার্তার ভাষা কলিকাতার শিক্ষিত সমাজের ভাষার মতো নয়, অতি গ্রাম্য ভাষা, এমনকি কলিকাতা শহরের রুচি বিগর্হিত। কথাগুলি একটু তোতলার মতো, রাঢ়দেশীয় লোকের মতো উচ্চারণ, নয়ের জায়গায় ল উচ্চারণ করিতেছে, যেমন লরেনকে বললুম ইত্যাদি। সম্মুখে একটি রঙিন বটুয়া রহিয়াছে, তাহার মধ্যে কি মশলা আছে, মাঝে মাঝে একটু মশলা লইয়া মুখে দিতেছে। আজকের পাঠের তথ্যসূত্র স্বামী চেতনানন্দজি মহারাজের লেখা শ্রী রামকৃষ্ণের সান্নিধ্যে শীর্ষক বইটি। জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় মা সারদা।